পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ মানব হওয়ার পাশাপাশি মুসলমানদের প্রাণ বলা হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি হল মুসলমানদের জীবনের আদর্শ। রাসূলের জীবনী নিয়ে ইরানে একটি মুভি রিলিজ করা হয়েছিল এবং সেই মুভির নাম হচ্ছে Muhammad the Messenger of God. এই মুভিতে ডিটেলসে দেখানো হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কেমন ছিল এবং আমাদের প্রিয় নবী তার জীবনে কতটা কষ্ট করেছে, তার এক ঝলক দেখা যাবে এই ভিডিওতে। তাছাড়া এই মুভিতে তুলে ধরা হয়েছে আরব সমাজের বর্বরতা। এছাড়া আব্রাহা বাহিনী কাবা ঘরকে ধ্বংস করতে এসেছিল, আল্লাহ কিভাবে কাবা শরীফকে রক্ষা করেছিল সেটাও দেখানো হয়েছে এই মুভিতে। তো আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো রাসূলের জীবন কেমন ছিল সেটা আপনাদের জানানো এবং একজন মুসলমান হিসেবে আমাদের সকলের জানা উচিত আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কতটা কষ্ট করেছেন এবং তার জীবন কেমন ছিল। আমরা যদি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে নাই জানি তাহলে আমরা তাকে আদর্শ হিসেবে কিভাবে মানব? যাই হোক, আপনাদের সকলের উদ্দেশ্য বলে দিই, এই মুভিতে কোথাও রাসূলের চেহারা দেখানো হয়নি এবং এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনার চোখ দিয়ে পানি ঝরবে। তো মুভির প্রথমে দেখানো হয় আরব সমাজের বর্বরতা। যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসেনি তখন এই আরব সমাজকে বলা হতো আইয়ামে জাহিলিয়া, মানে অন্ধকারের যুগ। মানে ওই সময়ে আরবের লোকেরা অন্ধকারে বসবাস করত, না তাদের কোনো জ্ঞান ছিল, না জানতো কিভাবে মানুষের সাথে ব্যবহার করতে হয় এবং আরব সমাজে কোনো নিয়মকানুন আইন ছিল না। যারা শক্তিশালী ছিল তারা দুর্বলদের প্রতি অত্যাচার করত। অশ্লীলতা এবং বেহায়াপনা পুরো সমাজকে ঘিরেছিল এবং তখন নারীদের কোনো সম্মান ছিল না, কোনো অধিকার ছিল না। তখন নারীদের উপর অত্যাচার করা হতো, জুলুম করা হতো এবং মেয়ে সন্তানদের জীবিত কবর দেওয়া হতো এবং কন্যা সন্তানকে যে তারা জীবিত কবর দিচ্ছে এতে তাদের এতটুকু কষ্ট ছিল না। নারীদের তখন ভোগের সামগ্রী মনে করা হতো এবং হাটে বাজারে নারীদের বিক্রি করা হতো। সে সময় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মুসলমানরা আসতো কাবাঘর তাওয়াফ করার জন্য। কিন্তু অবাক করার বিষয় হলো সে সময় কাবাঘরের মধ্যে ছিল তিনশো ষাটটি মূর্তি, কারণ তখন মুসলমানদের পাশাপাশি খ্রিস্টান, ইহুদি এবং বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করত। সে সময় মক্কাতে কাফির এবং মুশরিকদের সংখ্যা ছিল অনেক বেশি এবং তাদের দাপটও ছিল অনেক বেশি। তারপরে দেখানো হয় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। তখন মক্কার নেতা ছিল কুরাইশ বংশের প্রধান এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। তিনি কাবাঘর রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন এবং তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের গর্ভে ছিলেন। তখন হঠাৎ করে আরবে এক বিশাল হস্তি বাহিনী দেখা যায় এবং সেই হস্তি বাহিনী আস্তে আস্তে মক্কার দিকে এগিয়ে আসছিল এবং মানুষজন তাদের ভয়ে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছিল, কারণ সেই হস্তি বাহিনীকে মোকাবেলা করার ক্ষমতা তাদের ছিল না। আর ততক্ষণে ওই হস্তি বাহিনী লোকজনের উপরে অত্যাচার শুরু করে দেয় এবং সেই বাহিনী নবীজির দাদা আব্দুল মুত্তালিবের দুশোটি উটসহ মক্কাবাসীর সকল উট নিয়ে গিয়েছিল যাতে করে ওই হস্তি বাহিনীর বিরুদ্ধে মক্কাবাসী কোনো প্রতিবাদ না করতে পারে। এবং তখন নবীজির চাচা আবু তালিব নবীজির দাদা আবুল মুত্তালিবকে এই সকল বিষয়ে জানায় এবং আবু তালিব বলে, ওই হস্তি বাহিনীর সঙ্গে আমরা পারবো না, তাই আমরা সারেন্ডার করে দেই। তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজির চাচা আবু তালিবকে নিয়ে ওই হস্তি বাহিনীর উদ্দেশ্যে রওনা হয় এবং ওই হস্তি বাহিনীর প্রধান ছিল তৎকালীন মক্কার পাশে অবস্থিত ইয়ামিনের রাজা এবং তার নাম হচ্ছে আব্রাহা। আব্রাহার অনেক বড় বিশাল হস্তি বাহিনী ছিল এবং তার অনেক বেশি শক্তি ছিল। তৎকালীন সময়ে আরবের বেশিরভাগ মানুষ অজ্ঞতায় থাকলেও তারা এটা জেনে গিয়েছিল যে পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম হচ্ছে ইসলাম, আর ইসলামই হচ্ছে একমাত্র সত্য ধর্ম। আর তাই পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ দলে দলে তখন ইসলাম ধর্ম গ্রহণ করছিল এবং তারা হজ করার জন্য মক্কায় ছুটে আসত। ইসলাম ধর্ম এবং কাবার এতটা গ্রহণযোগ্যতা দেখে ইয়ামিনের রাজা আব্রাহা ইয়ামিনের একটি শহরে কাবার মতো একটি গির্জা তৈরি করছিল, কারণ আব্রাহা চেয়েছিল মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক এবং তার তৈরি গির্জাতে মানুষ বেশি বেশি আসুক। কিন্তু আব্রাহা যখন দেখে যে তার ইচ্ছা কোনোভাবেই পূরণ হচ্ছে না, তখন সে রাগে এবং ক্রোধে ফেটে পড়ে এবং সে সিদ্ধান্ত নেয় যে সে কাবা ঘর ভেঙে ফেলবে। এবং আব্রাহা তখন ষাট হাজার সৈন্য এবং তেরোটি হাতি নিয়ে মক্কার দিকে আসতে থাকে। এর মধ্যে আব্দুল মুত্তালিব সেখানে আসে এবং আব্রাহাকে বলে, আপনি সাবধান হয়ে যান, আপনি যে ঘরটাকে ভাঙতে যাচ্ছেন সেটা হচ্ছে আল্লাহর ঘর এবং তাই এই কাজ করা থেকে বিরত থাকুন এবং আপনি আমার উট ফেরত দিন। এ কথা শুনে আব্রাহা অবাক হয়ে যায় এবং বলে, আমি আপনার উপাসনার ঘর ভেঙে দিচ্ছি আর আপনি আমার কাছে উট ফেরত নিতে চাচ্ছেন? আপনার বাবা দাদারা তো এই কাবা শরীফকে উপাসনা করত, আমি সেই কাবা শরীফকে ভেঙে দিলে আপনার মান সম্মান তো পুরো ধুলোয় মিশে যাবে। তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব উত্তর দেয়, কাবা শরীফ আল্লাহর ঘর, সেটা আল্লাহ নিজেই রক্ষা করবেন। আমি শুধু আমার উটের মালিক, তাই আমি আমার উট ফেরত নিতে চাচ্ছি। আর এই মক্কা এবং কাবা ঘরের মালিক মহান আল্লাহ তাআলা, তাই আল্লাহ তাআলা এই মক্কাকে এবং কাবা ঘরকে নিজেই রক্ষা করবেন। তখন আব্রাহা রেগে বলে, আমি এটা দেখতে চাই যে কিভাবে তোমার ওই আল্লাহ এই কাবা ঘরকে রক্ষা করে। এরপর আব্রাহা আব্দুল মুত্তালিবের উটগুলো ফেরত দিয়ে দেয় এবং সেগুলো নিয়ে আব্দুল মুত্তালিব তার বাসায় ফিরে আসে। পরের দিন সকালে আব্রাহা তার হস্তি বাহিনী নিয়ে মক্কায় ঢুকতে যাচ্ছিল, কিন্তু হাতিগুলো যখন কাবা ঘরের সীমানাতে চলে আসে তখন কাবা ঘরের দিকে আর যেতে চাচ্ছিল না। হাতিগুলোর পাগুলো যেন পাথর হয়ে গিয়েছিল। তখন আব্রাহা এবং তার সৈন্যরা একটু চালাকি করে, তারা জোর করে হাতিগুলোর মুখ অন্যদিকে ঘুরিয়ে দেয় এবং হাতিগুলোকে তারা ভালো ভালো খাবার খেতে দেয় এবং ওই সমস্ত খাবার কাবা ঘরের সামনে ছড়িয়ে দেয়। হাতিগুলো ওই খাবারের লোভে মক্কার দিকে যেতে থাকে। এদিকে আব্দুল মুত্তালিব অনেক চিন্তিত হয়ে পড়ে। তিনি ভারাক্রান্ত মন নিয়ে কাবা ঘরের সামনে আসে। তখন কাবা ঘরের সামনে একটি শিকল ছিল।
আব্দুল মুত্তালিব ওই শিকলটিকে শক্ত করে চেপে ধরে এবং কাবাঘর ধরে কাঁদতে থাকে। তখন আব্দুল মুত্তালিব আল্লাহকে উদ্দেশ্য করে বলে, হে আল্লাহ, এই ঘরটি তোমার এবং এই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমারই। তুমি এই ঘরকে রক্ষা করো। আমরা তো শুধুমাত্র তোমার বান্দা এবং গোলাম। আমরা শক্তিতে খুবই দুর্বল, আমাদের পক্ষে আর কিছু করা সম্ভব হচ্ছে না। এখন তুমি এই ঘরকে রক্ষা করো। এ কথা বলতে বলতে আব্দুল মুত্তালিব কাঁদতে থাকে। ঠিক তখনই তিনি আকাশ থেকে কিছু আওয়াজ শুনতে পায় এবং সামনের দিকে হাঁটতে থাকে। তখন তিনি আকাশের দিকে তাকিয়ে দেখে প্রায় শত শত পাখি উড়ে আসছে। আব্দুল মুত্তালিব ওই পাখিগুলোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং ভাবে হয়তো আল্লাহর পক্ষ থেকে এটাই সাহায্য। আর সে লক্ষ্য করে দেখল যে প্রতিটি পাখির কাছে তিনটি করে পাথর ছিল। একটি পাথর ছিল তাদের মুখে এবং দুটি পাথর দুটি পায়ে। এবং সে আরও দেখল যে পাখিগুলো উড়ে উড়ে কাবা ঘর তাওয়াফ করছে। আব্দুল মুত্তালিব বুঝতে পেরে গিয়েছিল যে এই পাখিগুলোকেই আল্লাহ তাআলা কাবা ঘর রক্ষা করার জন্য পাঠিয়েছেন এবং আব্দুল মুত্তালিব বুঝে যায় যে পৃথিবীর কোনো শক্তি আর কাবা ঘরে কিছু করতে পারবে না। তারপর পাখিগুলো উড়ে উড়ে আব্রাহার বাহিনীর দিকে ছুটে যায়। আবাবিল পাখিগুলোকে দেখে আব্রাহার বাহিনী ভয় পেয়ে যায়। আব্রাহার বাহিনী সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে ওই পাখিগুলো তাদের মুখের এবং পায়ের যে পাথরগুলো ছিল সেগুলো নিচে ফেলতে থাকে। ওই পাথরগুলো বৃষ্টির মতো ওই সৈন্যগুলোর উপরে পড়ছিল এবং প্রতিটি পাথর সৈন্যগুলোর বুক চিরে ভেতরে ঢুকে যাচ্ছিল এবং ওই পাথরের আঘাতে আব্রাহার বাহিনী সেখানে সবাই মারা যায় এবং আব্রাহাও সেখানে মারা যায়। এবং এভাবেই আল্লাহ তাআলা এই আবাবিল পাখিগুলো দ্বারা কাফিরগুলোকে মাটির সাথে পুরো মিশিয়ে দেয় এবং কাবাঘরকে এভাবেই আবাবিল পাখি দ্বারা রক্ষা করায়। এই আবাবিল পাখির দ্বারাই ষাট হাজার সৈন্য মারা গিয়েছিল এবং এই ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে পবিত্র কুরআন শরীফের সূরা ফিলে এবং সূরা ফিলে বিস্তারিত বলা হয়েছে যে আল্লাহ এই হস্তি বাহিনীর সাথে কি করেছিল। আর এভাবেই এই কাবাঘর রক্ষা পেয়েছিল এবং এখন পর্যন্ত কোনো শক্তি এই কাবাঘরে কিছু করতে পারেনি। তো যাই হোক, এই ঘটনার পর প্রায় দুই মাস কেটে যায়। এরপর আমরা দেখতে পাই এক রাতের ঘটনা। মক্কাবাসীরা যার যার নিজ কাজ করতেছিল। নবীজির দাদা আব্দুল মুত্তালিব সেদিন কাবা ঘরের উপরে দাঁড়িয়েছিলেন। হঠাৎ করে তিনি আকাশের দিকে তাকালেন, একটি উজ্জ্বল আলো দেখতে পায়, যেটি আরব শহর থেকে পুরো পৃথিবীর দিকে ছড়িয়ে পড়ছিল। এই বিশাল আলো দেখতে পেয়ে আব্দুল মুত্তালিব অবাক হয়ে যায় এবং সে দৌড়ে নিচে চলে আসে। এরপর তিনি কাবা শরীফের ভেতরে চলে আসলে দেখতে পায় যে কাবা শরীফের মধ্যে যে তিনশো ষাটটি মূর্তি ছিল সেগুলো নিজ নিজ থেকে পড়ে ভেঙে যাচ্ছিল। এরপর তিনি যখন কাবা শরীফ থেকে বের হয়ে যাচ্ছিলেন তখন সে দেখতে পায় কুফা এবং সিরিয়ার মধ্যে থেকে হঠাৎ পানি বের হচ্ছে, অথচ বহু বছর ধরে এখানে কেউ পানি দেখেনি। তখনই আব্দুল মুত্তালিব তার ঘরের দিকে তাকালো এবং সে দেখতে পায় যে তার ঘরের ভেতর থেকে এক প্রকার নূরের আলো জ্বলজ্বল করছিল। এর আগে এমন নূরের আলো সে কখনো দেখেনি। তারপর সে আস্তে আস্তে তার ঘরের দিকে এগোয় এবং যখন সে ঘরে ঢুকলো তখন সে দেখতে পায় মা আমেনার কোল জুড়ে এক ফুটফুটে সন্তান এসেছে।
এবং সেই শিশুর শরীর থেকে অদ্ভুত রকমের নূরের আলো বের হচ্ছিল এবং এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিব চোখের পানি আটকে রাখতে পারেনি, কারণ সে সময়ে অন্ধকারের যুগে আলোর প্রদীপ হয়ে এসেছিল রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং পরবর্তী দিনে আব্দুল মুত্তালিব তার নাতির আকিকার জন্য উট কুরবানি দেন এবং মক্কার সকল গরিব দুঃখীদের খাওয়ানোর ব্যবস্থা করে দেন এবং সেখানে আব্দুল মুত্তালিবকে সাহায্য করছিল তার ছেলে আবু তালিব। তখনই নবীজির আরেক চাচা আবু লাহাব চলে আসে, কিন্তু আবু লাহাব সেখানে বসে খেতে চাচ্ছিল না, কারণ তার গরিব দুঃখীদের সাথে বসে খেতে হবে। তাই তিনি সেখান থেকে চলে যায়, কারণ আবু লাহাব ছিল অনেক অহংকারী। অন্যদিকে মা আমেনার বুকে দুধ হচ্ছিল না, যার কারণে শিশু মুহাম্মাদকে দুধ পান করানোর জন্য একজন মহিলাকে ডাকা হয় এবং সে ছিল আবু লাহাবের স্ত্রীর দাসী। তাই আবু লাহাব যখন ঘরে ফিরে তখন তার স্ত্রী তার সাথে অনেক রাগারাগি করে। সে এমনটা বলতে থাকে যে এ কাজের জন্য কেন তার দাসীকে নেওয়া হলো। আর আপনারা যেমনটা জানেন যে আবু লাহাবের স্ত্রী ছিল ইতিহাসের সবচেয়ে খারাপ নারী। আর এখানে দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখতে পাই ইহুদিরা তাদের মধ্যে কথা বলছিল। ইহুদিদের নেতারা বুঝতে পেরেছিল যে কোনো বিশেষ শিশুর জন্ম হয়েছে, কারণ এ বিষয়ে তাদের কিতাবে বলা হয়েছে। আর যেদিন নবীজির জন্ম হয়েছিল সেদিন ওই বিশেষ আলো দেখে তারা বুঝতে পেরেছিল ওই শিশুর জন্ম হয়ে গিয়েছে। এ নিয়ে তারা বেশ চিন্তিত হয়ে গিয়েছিল। আর তারা জানে যে কোনো ইহুদিদের ঘরে এই শিশু জন্মগ্রহণ করবে না, তাই তারা আলোচনা করছিল যে শিশুটি কে হতে পারে। ইহুদিদের ধর্মযাজকেরা সেখানে অনেক বাচ্চাদের কিনতে চেয়েছিল। এ কাজটি তারা এজন্য করতে চেয়েছিল যাতে করে ওই শিশুটি তাদের দলে চলে আসে এবং অনেক ভণ্ড মহিলাদেরকে দায়িত্ব দেওয়া হয় বিশেষ চিহ্নের মাধ্যমে ওই শিশুটিকে খুঁজে বের করার জন্য। তারপরে সিন চেঞ্জ হয় এবং আমরা দেখতে পাই বাচ্চাদের নাম রাখার উৎসব চলছিল। সেখানে বিভিন্ন শিশুদের নাম রাখা হচ্ছিল এবং সবাই সেখানে আনন্দ করছিল। তখন আব্দুল মুত্তালিব সেখানে চলে আসে শিশু মুহাম্মাদের নাম রাখার জন্য। তিনি সেখানে আসার পর সবার প্রথমে হাজরে আসওয়াদের হাত রাখেন, এই কালো পাথরে হাত রাখে এবং ওই কালো পাথরে হাত রাখার পরে দেখা যায় কাবা ঘরের যে হাতলটা ছিল সেটা নিজে থেকে দরজায় বাড়ি মারছিল। তখন শিশু মুহাম্মাদের শরীর থেকে নূরের আলো বের হচ্ছিল। আব্দুল মুত্তালিব তখন শিশু মুহাম্মাদের নাম ঘোষণা করেন। তিনি সবার সামনে নবীজির নাম ঘোষণা করেন মুহাম্মদ। এরপরে দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখতে পাই মা আমেনার ঘরে দেখা যায় আবু লাহাব তার স্ত্রী সেই দাসীকে নিতে এসেছে। আবু লাহাবের স্ত্রীর দাসী নবীজিকে প্রথম দুধ পান করিয়েছিলেন, কিন্তু তার স্ত্রী দাসীকে নিয়ে যাওয়ায় নবীজি আর দুধ পান করতে পারছিল না। আব্দুল মুত্তালিব যখন এই ঘটনাটি জানতে পারল তখন তিনি সরাসরি তার ছেলে আবু লাহাবের কাছে চলে গেলেন এর কারণ জানতে চায়। তখন আবু লাহাব বলে, ওই দাসী আমার স্ত্রীর, ওই দাসীকে আমি আমার স্ত্রীকে উপহার দিয়েছিলাম। তখন আব্দুল মুত্তালিব বলে, তুমি মুহাম্মাদের চাচা হয়ে একথা বলছো, অথচ আমি মুহাম্মাদের জন্য আমার জানটাও দিয়ে দিতে প্রস্তুত। এটা বলে সে ওখান থেকে চলে যায়। মহান আল্লাহ তাআলা সবকিছু দেখছিলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি দিন ক্ষুধার কষ্টে রাখেননি। তখন আরবের নীতি ছিল যে সন্তান জন্মগ্রহণের পর তাকে দুধ পান করানোর জন্য এবং মরুভূমি থেকে দূরে মুক্ত আবহাওয়ায় লালন পালন করানোর জন্য বেদুইন মহিলাদের কাছে দিয়ে দেয়া হতো।
এবং নির্দিষ্ট সময় পর সেখান থেকে শিশুটিকে আবার ফেরত নেওয়া হতো। এর আরও একটি কারণ ছিল বাচ্চারা যেন বিশুদ্ধ কোরআন শিখতে পারে, আর এজন্য বেদুইন মহিলাদের বেশ অর্থ দিতে হতো। তো প্রতি বছরের মতো এবছরেও বেদুইন মহিলারা মক্কা এসেছে বাচ্চা দত্তক নেওয়ার জন্য। তারপরে আমরা এক দম্পতিকে দেখতে পাই এবং ওই দম্পতি অনেক বেশি ক্লান্ত ছিল এবং তাদের উটও অনেক বেশি ক্লান্ত ছিল, কারণ আরবের উত্তপ্ত মরুভূমি দিয়ে এখানে আসতে হয়েছিল তাদেরকে। তাছাড়া তাদের কাছে কোনো টাকা পয়সা ছিল না, তাই তারা বাধ্য হয়ে তাদের উটটিকে কম দামে সেখানে বিক্রি করে দেয়। তারপরে ওই দম্পতি বাচ্চা খুঁজতে থাকে দত্তক নেয়ার জন্য। তারা মক্কায় আসে খুব দেরি করে, যার কারণে তারা এসে দেখে যে সব বাচ্চা দত্তক নেওয়া হয়ে গেছে। এটা দেখে তাদের মন খুবই খারাপ হয়ে যায়, কারণ তারা আর কোনো বাচ্চার দত্তক নিতে পারবে না। অন্যদিকে কসাই যখন উটটিকে জবেহ করতে যাবে তখন সে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় এবং উটটি দৌড়াতে দৌড়াতে নবীজির বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় এবং এটা দেখে সেই বেদুইন মহিলাটাও উটের পেছনে দৌড়াতে দৌড়াতে নবীজির বাসার সামনে গিয়ে পৌঁছায়। এরপর নবীজির মা আমেনা ওই বেদুইন মহিলাকে দেখতে পায়। তখন সে দেখে বেদুইন মহিলাটি খুবই ক্লান্ত, তাই সে তাকে ঘরে নিয়ে যায় এবং খেতে দেয় এবং ওই বেদুইন মহিলার পেছনে যে বাচ্চাটি রয়েছিল তাকে দোলনায় শুয়ে দিতে বলে। যখন সে মহিলাটি তার বাচ্চাটিকে দোলনায় শুয়ে দিতে রাখতে যায় তখন সে নবীজিকে দেখতে পায় এবং সে দেখতে পায় নবীজির শরীর থেকে এক প্রকার নূরের আলো চমকাচ্ছিল। ওই মহিলাটি তখন নবীজিকে কোলে তুলে নেন এবং তাকে ক্ষুধার্ত দেখে তার দুধ পান করান এবং ওই মহিলাটিই ছিল নবীজির দুধ মাতা হালিমা। আসলে নবীজির যেহেতু বাবা নেই, তাই বেদুইন মহিলারা তাকে দত্তক নিতে চাইতো না, কারণ তার মা তাদের অর্থ দিতে পারত না, আর এ কারণেই কোনো বেদুইন মহিলা নবীজিকে দত্তক নেয়নি। এ বিষয়ে নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজির দুধমাতা হালিমা এবং তার স্বামীর সাথে কথা বলে নেয় যে নবীজিকে লালন পালন করানোর জন্য তাদের বেশি অর্থ দিতে পারবে না। তো এ কথা শুনে হালিমা এবং তার স্বামী রাজি হয়ে যায়, যদিও তারা জানতো নবীজিকে লালন পালন করার জন্য তারা তেমন অর্থকড়ি পাবে না। তো এরপর মা আমেনা অনেক কষ্ট পায় এবং তারপর সে হালিমার কাছে নবীজিকে তুলে দেয়। মা হালিমা যখন নবীজিকে নিয়ে তার এলাকায় প্রবেশ করেন তখন সাথে সাথে সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়, অথচ অনেক বছর ধরে ওখানে কোনো বৃষ্টি হয়নি। এবং হালিমা যখন নবীজিকে ঘরে নিয়ে আসে তখন আল্লাহর রহমত হালিমার ঘরে অনেক বেড়ে যায়। তো এভাবে কেটে যায় আরও দুই বছর। তো মা হালিমার সাথে চুক্তির মেয়াদ শেষ হওয়ার কারণে মা হালিমা এবং তার স্বামী নবীজিকে তার মায়ের কাছে ফেরত দিতে আসে। নবীজি যখন ফেরত আসে তখন কাবা শরীফ চলচল করছিল। অন্যদিকে যখন নবীজিকে মা আমেনা দেখল তখন সে তার প্রিয় পুত্রকে দেখে তার চোখের পানি ধরে রাখতে পারেনি। তখন মক্কায় এক মহামারীর রোগ দেখা যাচ্ছিল। ইহুদিরা এখনও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে বেড়াচ্ছে, তাই খারাপ কিছু হতে পারে এ আশঙ্কা করে নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজিকে আবারও দুই বছরের জন্য মা হালিমার কাছে দিয়ে দেয়। এরপর মা হালিমার কাছে নবীজির আরও দুই বছর কেটে যায়। নবীজির বয়স তখন চার বছর হয়েছিল।
এর মাঝে নবীজির দূত মাতা হালিমা একদিন অনেক অসুস্থ হয়ে পড়েন। তখন ওখানে কবিরাজ এবং তান্ত্রিক এসে মা হালিমাকে সুস্থ করার চেষ্টা করেন। যখন নবীজি এটা দেখতে পেল তখন তান্ত্রিক এবং কবিরাজকে সেখান থেকে চলে যেতে বলল এবং নবীজি যখন মা হালিমার হাতে হাত রাখে তখন সে সুস্থ হয়ে ওঠে। আর এটা দেখে তান্ত্রিকরা পুরো অবাক হয়ে যায় এবং সেখান থেকে চলে যায় এবং তান্ত্রিকরা বুঝতে পারে যে এটা কোনো সাধারণ শিশু নয়, এই শিশুর মধ্যে বিশেষ শক্তি রয়েছে এবং সেগুলো সে ইহুদিদের কাছে জানায় এবং নবীজি সম্পর্কে ইহুদিদের কাছে সবকিছু বলে দেয় এবং ইহুদিরা নবীজিকে মা হালিমার বাসা থেকে নিয়ে যাওয়ার জন্য তাদের উপর আক্রমণ চালায়। হালিমা নবীজিকে রক্ষা করলেও বিপদের আশঙ্কা পাওয়ায় মা হালিমার স্বামী মক্কায় নবীজিকে নিয়ে যায় এবং নবীজিকে বিদায় দেওয়ার সময় তার দুধমাতা হালিমা অনেক বেশি কান্না করে। এ কথা জানতে পেরে নবীজির দাদা আব্দুল মুত্তালিব এক পাহাড়ের গুহায় নবীজিকে নিতে আসে। আব্দুল মুত্তালিব ততক্ষণে বুঝতে পেরে গিয়েছিল যে নবীজিকে নিয়ে যদি সে মক্কায় যায় তাহলে নবীজির উপর হামলা হতে পারে, তাই তিনি নবীজিকে নিয়ে সেই পাহাড়ের গুহায় থেকে যায়। এভাবে দাদা এবং নাতি পাহাড়ের গুহায় এক বছর কাটিয়ে দেয়। যতদিন ওই গুহায় নবীজি ছিলেন ততদিন ওই গুহার আশেপাশে প্রকৃতি যেন তার প্রাণ ফিরে পেয়েছিল। এরপর মা আমিনা নবীজিকে নিয়ে তার এক আত্মীয়দের বাসায় যায় এবং সেখানে ছিল নবীজির বাবার কবর। এবং আপনারা যেমনটা জানেন, নবীজির জন্মের দুই মাস আগেই তার বাবা ব্যবসার কাজে গিয়েছিল এবং ব্যবসা থেকে ফেরার পথে তিনি পথে অসুস্থ হয়ে মারা গিয়েছিলেন। আর এ কারণে মদিনাতে তার বাবাকে কবর দেওয়া হয়েছিল। নবীজির বাবার কবরের কাছে নবীজি বসেছিলেন। যখন তার মা আসে তখন নবীজি তার মায়ের কাছে তার বাবার কথা জিজ্ঞেস করেন। নবীজি এবং তার মা ওখানে বেশ ভালো সময় কাটান, কিন্তু দুই মাস পরে নবীজির মা আমেনা অসুস্থ হয়ে পড়ে। এ অবস্থায় নবীজির মা আমেনা যখন নবীজিকে নিয়ে মক্কায় ফেরত আসছিলেন, পথেই তিনি অসুস্থ হয়ে মারা যান। আর তখন নবীজি পুরোপুরি এতিম হয়ে যায়। তার আর বাবাও বেঁচে নেই আর মাও বেঁচে নেই। মাত্র ছয় বছরে তার বাবা মাকে হারায়। আর এ অবস্থায় ইহুদিরা নবীজির উপর আক্রমণ করে। নবীজির চাচা আবু তালিব এবারও নবীজিকে বাঁচিয়ে নেয়। তারপর নবীজির চাচা আবু তালিব নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে নবীজিকে দিয়ে দেয়। তখন থেকে নবীজি এবং নবীজির দাদা একসাথে থাকতেন এবং কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করতেন এবং কাবা ঘরে যারা আসতেন তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেন এবং দেখাশোনা করতেন। একদিন কাবাঘর তাওয়াফ করার সময় নবীজির দাদা আব্দুল মুত্তালিব অনেক অসুস্থ হয়ে পড়েন এবং এই সুযোগে অহংকারী নবীজির চাচা আবু লাহাব বলে, আমি কুরাইশদের নেতা হব। তারপর বেশ কিছুদিন নবীজির দাদা আব্দুল মুত্তালিব অসুস্থ থাকেন এবং তারপর নবীজিকে নবীজির চাচা আবু তালিবের হাতে দিয়ে সেখানে সে মারা যায় এবং মাত্র আট বছর বয়সে নবীজি পুরো অভিভাবক শূন্য হয়ে যায়। আর এখন নবীজির মাত্র একজনই অভিভাবক রয়েছে, সে হচ্ছেন তার চাচা আবু তালিব। তারপর থেকে নবীজি ছাগল চড়াতো এবং নানা কাজকর্ম শুরু করেন এবং অনেকদিন পরে দেখা যায় নবীজির চাচা আবু লাহাব এক দাসীকে বিক্রি করে দিচ্ছে। সেই দাসী যে দাসী নবীজিকে প্রথম দুধ পান করিয়েছিল। তখন ওই দাসীর স্বামী আবু লাহাবকে অনেক অনুরোধ করতে থাকে তার স্ত্রীকে বিক্রি না করার জন্য, কারণ তার স্ত্রী ছিল অনেক বেশি অসুস্থ। তখন আবু লাহাব জানায় যে তার পাওনা তাকে ফিরিয়ে দিলে সে তার স্ত্রীকে আর বিক্রি করবে না। তখন পাশেই নবীজি দাঁড়িয়েছিল এবং তখন তার চাচা আবু লাহাবকে সে বলে, আপনি এই দাসীকে ছেড়ে দিন, আমি নিজে আপনার পাওনা পরিশোধ করে দিব। তখন আবু লাহাব ওই দাসীকে ছেড়ে দেয়। তার পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই একজন লোক তার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিচ্ছিল তখন তার স্ত্রী তার হাতে পায়ে ধরতে থাকে তার কন্যা সন্তানকে জীবন্ত কবর না দিতে। তারপর সেখানে নবীজি আসে এবং বাচ্চাটিকে কোলে তুলে নেয় এবং নবীজি তখন সেই বাচ্চার বাবাটিকে বোঝাতে থাকে যে কন্যা সন্তান হচ্ছে বাবার জন্য রহমত স্বরূপ এবং নবীজি ওই লোকটিকে আরও বিভিন্নভাবে বোঝাতে থাকে। তখন নবীজির কথা শুনে ওই লোকটি মন মায়াতে ভরে যায় এবং প্রথমবারের মতো সে তার কন্যা সন্তানকে গ্রহণ করে নেয়। তো এভাবেই দেখতে দেখতে চলে যায়। নবীজির বয়স তখন বারো বছর। নবীজির চাচা ব্যবসায়ী ছিলেন, তাই প্রতি বছর একবার ব্যবসার কাজে সিরিয়ায় যেতেন। তো এবার নবীজি বায়না ধরলো তার চাচার সাথে সেও যাবে। তো চাচা এবং নবীজি রওনা হলেন সিরিয়ার উদ্দেশ্যে। পথিমধ্যে বর্ষ নামের একটি জায়গাতে তারা তাঁবু ফেললেন। তো সেই জায়গাতে একটি ইহুদিদের গির্জা ছিল এবং ওই গির্জায় একটি পাদ্রী ছিল। সেই ইহুদি পাদ্রী নবীজিদের যে কাফেলা ছিল তাদের দাওয়াত করেছিল। তখন ওই ইহুদি প্রথমবারের মতো মুহাম্মাদকে দেখে এবং সে বুঝতে পারে এই হচ্ছে শেষ নবী। এটি যেমন তাদের কিতাবে লেখা রয়েছে তেমন সে তার অন্তর্দৃষ্টি দিয়ে বুঝে ফেলেন এই হলো শেষ নবী। এরপর ওই ইহুদি পাদ্রী নবীজির চাচাকে বলেন, মুহাম্মদ এখন তোমার কাছে রয়েছে, তাই তোমাকে আরও বেশি সতর্ক হওয়া উচিত এবং তোমার এখন সিরিয়ায় যাওয়া উচিত হবে না, কারণ সিরিয়াতে এখন মুহাম্মাদের জন্য বিপদ অপেক্ষা করছে এবং সিরিয়াতে যে ইহুদিরা রয়েছে তারা মুহাম্মাদের জন্য ফাঁদ পেতে রয়েছে। তাই আবু তালিব তার সিরিয়া ভ্রমণের সিদ্ধান্ত বদলে মক্কায় ফিরে যান এবং মক্কায় ফিরে যাওয়ার পথে তারা এক ইহুদিকে আহত অবস্থায় দেখতে পায়। আর ওই ইহুদি সেই ইহুদি যে বারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে চেয়েছিল এবং নবীজি যখন তাকে দেখে সে ঘোড়া থেকে নেমে ওই ইহুদির মুখে পানি দেয় এবং সেই ইহুদিকে নবীজি সমুদ্রের পাড়ে একটি জায়গায় নিয়ে আসে এবং নবীজি খেয়াল করলে সেখানে দেখতে পায় একটা বড় মূর্তির সাথে কয়েকজন মানুষকে বেঁধে রাখা হয়েছে। সেখানে একজন মহিলা এবং দুটি বাচ্চা ছিল। তাদের সেখানে বেঁধে রাখা হয়েছিল কারণ তাদের কুরবানি দেয়া হবে এবং সেখানকার জেলে সম্প্রদায় পূজা করছিল যেন তাদের দেবতা তাদের কুরবানি গ্রহণ করে এবং তাদের দেবতা যেন তাদের অনেক বেশি ধন সম্পদ দেয়। নবীজি তখন সেই বেঁধে রাখা মানুষগুলোর কাছে গেলেন এবং তাদের গায়ে যে শেকল বাঁধা ছিল সেগুলো খুলে ফেললেন। তো নবীজি এ কাজ করার ফলে জেলেদের ছেলেমেয়েরা নবীজিকে আক্রমণ করতে যায়। তখনই সমুদ্রের ঢেউ এমনভাবে তেড়ে আসে যার কারণে ওই বিশাল মূর্তিটি ভেঙে পড়ে যায় এবং এত বড় ঢেউ দেখে জেলেরা সব ঘরের ভিতরে ঢুকে যায় এবং ঢেউ থামার পরে তারা দেখতে পায় অনেক মাছ সমুদ্রের তীরে এসেছে এবং এত মাছ দেখে জেলেরা পুরোপুরি অবাক হয়ে যায় এবং অবাক হয়ে ওই মাছগুলোকে তারা কুড়াতে থাকে এবং দূর থেকে ওই ইহুদি লোকটি এগুলো দেখে অবাক হয়ে যায়। আসলে আল্লাহর কাছে নবীজির এটা একটি প্রার্থনা ছিল। এখানে মুভির সিন পাল্টায়। এখানে সিনেমার শেষ দৃশ্য দেখানো হয় এবং শেষ দৃশ্যে আমরা দেখতে পাই আবু তালিব বৃদ্ধ হয়ে গিয়েছে এবং তিনি কাবা শরীফের সামনে দাঁড়িয়ে সবাইকে আহ্বান করছিলেন। সবাইকে তিনি বলছিলেন কোনো রকম দ্বন্দ্ব ছাড়া ইসলামের পথে ফিরে আসতে এবং মক্কার সব মানুষকে শান্তিমতো জীবনযাপন করতে। কিন্তু তখনও সেখানে কিছু ইহুদিরা নবীজি এবং তার চাচাকে মিথ্যা প্রমাণিত করতে চায়। কিন্তু মক্কার মানুষ ততদিনে বুঝতে পেরে গিয়েছিল যে ইসলামই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শেষ নবী। আর আস্তে আস্তে সবাই ইসলামের পথে আসতে থাকে আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। তো এটাই ছিল নবীজির জীবন নিয়ে তৈরি করা সিনেমা। তো এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হলো নবীজির জীবন সম্পর্কে আপনাদের জানানো।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কতটা কষ্টকর এবং সংগ্রামী তার এক ঝলক আপনারা এই ভিডিওতে দেখতে পেলেন। তো আশা করছি আপনাদের জীবনের শ্রেষ্ঠ সিনেমা হবে এটি, এবং আপনারা যারা আল্লাহ এবং রাসূলকে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও নবীজির জীবন সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।